বাংলার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কথা ছিল এই পর্ব থেকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটা পড়ব। খেয়া কবিতাটা আকারে খুব একটা বড় নয় এবং পড়লে তোমরা দেখবে খুব সাধারণ একটা কবিতা, কিন্তু এই কবিতাটার ভিতরে একটা অসাধারণ জীবন দর্শন, একটা গভীর জীবন সত্যের প্রকাশ ঘটিয়েছেন রবীন্দ্রনাথ। আমরা সেসব তো কবিতার সূত্রে পরবর্তীকালে আলোচনা করব, তবে এখন আমরা দেখব কবিতায় কিভাবে এই বিষয়গুলো ফুটে উঠেছে কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা করে। চলো তাহলে আমরা কবিতার সরাসরি ব্যাখ্যায় চলে যাই। কবিতাটা রবীন্দ্রনাথ শুরু করছেন এইভাবে: খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। আমরা প্রথম পর্বে তোমাদের বলেছিলাম যে রবীন্দ্রনাথ কখন কিভাবে এই কবিতাটা লিখছেন। তেরোশো দুই বঙ্গাব্দের আঠারোই চৈত্র, তিনি তখন পতিসরে, সামনে বয়ে যাচ্ছে নাগর নদী এবং তিনি পতিসরের কাছারি বাড়ি থেকে নৌকাটা, তার বোটটা বেঁধে প্রত্যক্ষ করছেন দুপুরের প্রকৃতি। সামনে যে নাগর নদী, সাথে অতটা জল নেই, তার কারণ এই নদীগুলো বেশিরভাগই বৃষ্টির জলে পুষ্ট এবং বর্ষাকালে তাতে প্রচুর জল থাকে, বন্যা হয়ে যায়। কিন্তু এটা যেহেতু গ্রীষ্মকাল, চৈত্র মাস, তাই নদীতে জল কম, তাই জন্যই নদীর জল মন্থর বা নদীর স্রোত মন্থর। এবং তাতে দুই পাড়ে দুটো গ্রামের লোকেরা খেয়া নিয়ে পারাপার করছে। এক পাড়ে রবীন্দ্রনাথ যেখানে রয়েছেন সেখানে দরিদ্র মানুষের বাস রয়েছে, কিছু গোয়াল ঘর, তাদের বিচালির গোলা ইত্যাদি, এবং অন্য পাড়ে সেখানে শস্যক্ষেত্র, সেখানেও লোকালয় রয়েছে। তো একদিকের লোকেরা হয়তো এখানে কারোর ঘর, ওদিকে কারোর ক্ষেত খামার রয়েছে, বা ওদিকে কারোর ঘর, এদিকে কারোর কর্মস্থান রয়েছে। তো তারা বিভিন্ন কাজে কর্মে এক জায়গা থেকে অন্য জায়গায় পারাপার করছে। তো এটাই রবীন্দ্রনাথ প্রথমে বলেছেন, এই ছবিটাই তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। কি বলছেন? খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে। এই যে খেয়া নৌকা, খেয়া নৌকা মানে কি? খেয়া মানে কিন্তু নৌকা নয়, খেয়া নৌকা মানে যে নৌকা মানুষ পারাপারের কাজ করে। আবার ধরো যে নৌকা করে মাছ ধরতে যাওয়া হয়, জেলেরা যে নৌকা ব্যবহার করে তাকে বলা হয় জেলে নৌকা, এরকম। তাই বলছেন রবীন্দ্রনাথ, খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। এই যে দুপারে দুটো গ্রাম, এই দুটো গ্রামের মধ্যেখানে কেবল এই ছোট্ট নদীটাই বয়ে গেছে। আমরা বলছিলাম যে সেই নদীটা ছোট নদী, মন্থর স্রোত, অর্থাৎ এপার থেকে ওপার যেন দেখা যায়। যদি জল না থাকতো হেঁটেই পার হয়ে যাওয়া যেত, কিন্তু যেহেতু জল রয়েছে ওই জন্যেই নৌকার প্রয়োজন। এবং এই দুই গ্রাম যেন আত্মীয়ের মতো দুজনের পাশাপাশি রয়েছে। তাই বলছেন রবীন্দ্রনাথ, দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। এই লোকের আনাগোনা সেই নদীতে লেগেই রয়েছে।
তার পরের লাইনগুলো তো দেখো, কবিতার যে বিষয়বস্তু, অর্থাৎ একটা গ্রামের যে ছবি ছিল, সেই ছবিটা থেকে রবীন্দ্রনাথ কিন্তু বেরিয়ে আসছেন। কি বলছেন তিনি? পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। আর প্রথমে দেখি রবীন্দ্রনাথ বলছেন পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ। হঠাৎ করে গ্রামের চিত্র থেকে তিনি পৃথিবীর ইতিহাসে চলে গেলেন কেন? কারণ এই গ্রামটা যেমন একদিকে রয়েছে, তেমন একদিকে সমান্তরালে পৃথিবী বা জগৎ তো বয়ে চলেছে। সেখানে প্রতিদিন কত দ্বন্দ্ব ঘটছে, কোনো না কোনো দেশে কোনো না কোথাও কোথাও না কোথাও কোনো জাতিগোষ্ঠীর মধ্যে যুদ্ধ হচ্ছে এবং অনেক সর্বনাশও তার মধ্যে দিয়ে ঘটে যাচ্ছে। নূতন নূতন কত গড়ে ইতিহাস, এবং এই দ্বন্দ্ব, সংঘর্ষ, সর্বনাশের মধ্যে থেকেই নতুন নতুন ইতিহাসের সৃষ্টি হচ্ছে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সেই ইতিহাস আমাদের রক্ত প্রবাহের মাঝে ফেনিয়ে উঠছে। আর কি, সোনার মুকুট কত ফুটে আর টুটে। অনেক সোনার মুকুট সেখানে কি হচ্ছে, ফুটে উঠছে, আবার টুটে বা ভেঙেও যাচ্ছে। অর্থাৎ এই যে মানব সভ্যতা, মানব সভ্যতার আবহমানতায় পৃথিবীতে যে দ্বন্দ্ব, সেটা তো সত্যি। এই কথাটা এতবার করে বলছি তার কারণ তোমরা জীবন বিজ্ঞানে নিশ্চয়ই ডারউইনের তত্ত্ব পড়েছো বা পড়ে থাকবে। তো এই ডারউইনের তত্ত্বে কি বলা হয়? যোগ্যতমের উদ্বর্তনের কথা বলা হয়, এবং সেটা হতে গেলে কি হবে? অস্তিত্বের জন্য সংগ্রাম করতে হবে। অর্থাৎ প্রতিনিয়ত আমরা কিন্তু আমাদের অস্তিত্বের জন্য সংগ্রাম করে চলেছি। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, কত বীজাণু, কত ভাইরাস, কত ব্যাকটেরিয়া আমার শরীরে প্রবেশ করছে, তারা আমার শরীরকে আক্রান্ত করার চেষ্টা করছে, আর আমার শরীরের যে প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটা তার এগেনস্টে লড়াই করছে। পৃথিবীতে এখন কত পশু, কত পাখি নিজেদের অন্ন, অন্ন মানে তাদের খাবার দাবার জোগাড় করার চেষ্টা করছে। এই যে সংগ্রাম, এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব যেরকম প্রকৃতির বিরুদ্ধে মানুষের একটা দ্বন্দ্ব, তার কারণ প্রকৃতি তো আমাদের অন্ন তুলে দেয় না, আমাদের সেই অন্ন পরিশ্রম করে উৎপন্ন করতে হয়, প্রকৃতির সঙ্গে সংঘর্ষ করে জমির থেকে চাল তুলে আনতে হয়, তাই তো? এই জন্যেই আমি বলছি যে এই দ্বন্দ্ব যেমন প্রকৃতির বিরুদ্ধে, তেমনি মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব, জাতির সঙ্গে জাতির দ্বন্দ্ব, সভ্যতার সঙ্গে সভ্যতার দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্বই কার্যত রূপ নেয় যুদ্ধের। আমরা তো সব যুদ্ধ মনে রাখি না, সব ইতিহাস আমরা মনে রাখি না। আমরা যুদ্ধ বলতে এখন মনে করতে পারি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কারণ এইগুলো সবচেয়ে সর্বনাশা যুদ্ধ ছিল। কিন্তু এছাড়াও প্রতিদিন প্রতিনিয়ত পৃথিবীর কোথাও না কোথাও এই দ্বন্দ্ব, এই যুদ্ধ কিন্তু ঘটছে, এবং তার মধ্যে দিয়ে নূতন নূতন ইতিহাস গড়ে উঠছে মানব সভ্যতায়। সেই ইতিহাসকে কবি বলছেন রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সেই ইতিহাস।
এবং কি হচ্ছে, রাজা আসছে, রাজা যাচ্ছে। সেই ইতিহাসের সূত্রে কত রাজা ক্ষমতায় আসছেন, আবার কত রাজা ক্ষমতা থেকে বিচ্যুত হচ্ছেন। তোমরা যখন ইতিহাস পড়বে, বিভিন্ন যুগগুলো পড়বে, দেখবে তোমরা মৌর্য সাম্রাজ্য পাবে, তোমরা গুপ্ত সাম্রাজ্য পাবে। তোমরা যখন ইসলামিক ইতিহাস পড়বে, তোমরা সেখানে পাঠান পাবে, তোমরা সেখানে মুঘল পাবে, এবং তারপরে দেখবে পর্যায়ক্রমে কিভাবে একটা সভ্যতার পর একটা সভ্যতা চলে গেছে, একজন রাজার পর আরেকজন রাজা চলে এসেছেন, তিনি আবার তিনিও চলে গেছেন কালের নিয়মে। এই যে মানব সভ্যতার শাশ্বত যে ইতিহাস, তার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাটাকেই রবীন্দ্রনাথ এখানে খুব সহজেই দু একটা লাইনে তুলে ধরছেন। তারপর কবি কি বলছেন? সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। সভ্যতার নব নব তৃষ্ণা মানে ক্ষুধা মানে, দেখো মানুষ এমন একটা জাতি যাদের তৃষ্ণার কোনো অন্ত নেই। এই তৃষ্ণাটা কি খারাপ? এটা কি লোভ? এটা কি লালসা? না, সে অর্থে নয়। আমরা যখন প্রথম স্মার্টফোন হাতে পেলাম তখন আমরা ওই জিঞ্জার ব্রেড এই সমস্ত অ্যাপ ইউজ করতাম। তো তারপরে এখন ললিপপ এবং তারপরে আস্তে আস্তে আরো অ্যান্ড্রয়েড এগিয়ে যাচ্ছে। এই যে জিঞ্জার ব্রেড থেকে ললিপপ হলো ইত্যাদি হলো, এগুলো হচ্ছে কেন? তার কারণ আমরা প্রযুক্তিগতভাবে আরো আধুনিক হচ্ছি। আমরা আগে কি করতাম যে ব্যাংকে যেতাম টাকা তুলতে, তাই তো? তারপর আমরা কি দেখলাম যে স্থানে স্থানে এটিএম গজিয়ে গেল। এখন আবার ব্যাংক তো আমাদের মোবাইল ফোনে, একটা ক্লিকে আমরা লেনদেন করে ফেলছি। তো এটা হচ্ছে কি যে আমাদের সুবিধা হচ্ছে, আমরা কত সহজে কত সুবিধাজনকভাবে কম পরিশ্রমে কাজটা করতে পারি, আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। মানব সভ্যতা আরো এগিয়ে যাবে। এই যে অনন্ত তৃষ্ণা মানুষের, এই তৃষ্ণাই মানব সভ্যতাকে কিন্তু এগিয়ে নিয়ে যায়। দেখো আমরা আজকে যে প্রযুক্তিগুলো ব্যবহার করছি সেই প্রযুক্তিগুলোর ক্রমবিবর্তন তো তোমরা ক্রমশ দেখতে পাচ্ছ। তোমাদের অনেকের বাড়িতে এখনো হয়তো টিউবলাইট রয়েছে, সুইচ দেওয়ার পর এরকম করে সেটা জ্বলে ওঠে, এবং যারা কম বোঝে তাদেরকে আমরা এই জন্য টিউবলাইট বলি। তারপরে কি এলো টিউবলাইটের পরে? ফ্লুরোসেন্ট ল্যাম্প, এবং এখন আমরা এলইডি ব্যবহার করি, তাতে অনেক কম এনার্জি কনজিউম করে সেটা। অর্থাৎ আমরা উন্নত থেকে উন্নত প্রযুক্তির দিকে যাচ্ছি। এই যে যাচ্ছি, কেন যাচ্ছি? আমাদের একটা তাগিদ রয়েছে, অজানাকে জানবার একটা তাগিদ রয়েছে, আরো সহজ করে তুলবার একটা তাগিদ রয়েছে। এটাই সভ্যতার নব নব তৃষ্ণা, নব নব ক্ষুধা। এবং এই ক্ষুধার নিবৃত্তি করতে গিয়ে, এই তৃষ্ণা মেটাতে গিয়ে যেমন হলাহল উঠে আসছে, তেমন সুধা উঠে আসছে। হলাহল মানে কি? হলাহল মানে হচ্ছে বিষ, আর সুধা মানে অমৃত। তোমরা জানো যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন কিন্তু বিষও উঠেছিল এবং অমৃতও উঠেছিল। কিন্তু সেই বিষ যখন উঠল তখন মহাদেবকে সেটা কণ্ঠে ধারণ করতে হলো। আর যখন সুধা উঠলো সবার মধ্যে কাড়াকাড়ি পড়ে গেল কে সেই সুধা নেবে। তোমরা রচনা লেখো এবং সেখানে তোমরা পড়ো, লেখো যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এই বিজ্ঞানের যে অভিশপ্ত দিক সেটাই কিন্তু হলাহল, আর আশীর্বাদের দিকটা হচ্ছে সুধা।
আমরা দেখো এখন অ্যাটমিক টেকনোলজি তো আয়ত্ত করেছি, এবং সেটা আয়ত্ত করার পর আমরা যেরকম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছি, পরমাণুকে আমরা বিভিন্ন মানব সভ্যতার কাজে ব্যবহার করছি, তেমনভাবে আমরা কিন্তু পরমাণু বোমাও বানিয়েছি, যে কয়েকটা বোমা পৃথিবীতে ফেললে সমস্ত পৃথিবী ছারখার হয়ে যেতে পারে। তাহলে এটা এই তৃষ্ণা মেটাতে গিয়ে হলাহল পাওয়া ছাড়া আর কি। কিন্তু এই যে পরমাণু টেকনোলজি, সেটা তো সুধা। তো এই বিষয়টাই রবীন্দ্রনাথ এখানে বলছেন। তারপরে কি বলছেন তিনি? শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই ইতিহাস চলছে, মানব সভ্যতার অগ্রগতি চলছে, কিন্তু তারই এক কোণে পৃথিবীর একটা পাড়ে ছোট্ট দুটো গ্রাম, একটা ছোট্ট অজানা নদীর দুই তীরে রয়েছে। কেউ হয়তো এই গ্রামটার নামও জানে না। যারা আজকে পরমাণু নিয়ে গবেষণা করছেন, যারা নতুন টেকনোলজি তৈরি করছেন, বা যারা নিজে লুকিয়ে লুকিয়ে বোম বানাচ্ছেন, যুদ্ধ হলে সেই বোমটা কারোর ঘাড়ের উপর ফেলবেন এই ভেবে, যারা মানব সভ্যতার জন্য শুভদায়ক নন, তারা কেউই কিন্তু এই দুটো গ্রামের নাম জানেন না। দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এখানে নিস্তরঙ্গ মানুষের জীবনে মানুষের জীবন প্রবাহ চুপি চুপি বয়ে চলেছে। এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, মানব সভ্যতার খেয়া সময় প্রবাহ বেয়ে এভাবেই চলে যায়। এখানেই বোঝা যাচ্ছে যে যখন রবীন্দ্রনাথ বলছেন যে এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কোন খেয়া? যে খেয়া দুটো গ্রামের মধ্যে মানুষকে এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে নিয়ে আসছে, সেই খেয়াই চিরদিন চলছে। চিরদিন চলার তাৎপর্য কি? মানব সভ্যতা বয়ে চলা। অর্থাৎ এখানে মানব সভ্যতার যে আবহমান ধারা, সেটাকে রবীন্দ্রনাথ তুলে ধরছেন। অর্থাৎ এখানেই এই কবিতাটা কিন্তু সাধারণ একটা কবিতা থেকে আস্তে আস্তে অসাধারণ হয়ে উঠছে। এবং শেষ লাইনে রবীন্দ্রনাথ কি বলছেন? কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। কিন্তু এইখানে আমরা একটা নতুন তাৎপর্য পাচ্ছি। আমরা কবিতার প্রথমে কি দেখেছিলাম? যে রবীন্দ্রনাথ বলছেন যে খেয়া নৌকো পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। সেখানে আমরা কি বলেছিলাম? একটা গ্রামের ছবি, একটা নদী, তার দুপারে দুটো গ্রাম, মানুষরা যাওয়া আসা করছে। কিন্তু যখন শেষে এসে রবীন্দ্রনাথ বলছেন যে এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে, এখানে আমাদের মনে হচ্ছে না যে কবি যেন জীবন মৃত্যুর এই শাশ্বত লীলাভূমির কথা বলছেন? কবি বলছেন মানুষের জন্ম এবং মানুষের মৃত্যুর কথা। মানব সভ্যতা তার নিজের নিয়মে বয়ে চলেছে সময়ের প্রবাহে, এবং সেখানে আমরা এক একজন পথিকের মতো আসছি এবং চলে যাচ্ছি। আমরা জন্মাচ্ছি, আবার পৃথিবীর ঘর থেকে আমরা বিলীন হয়ে যাচ্ছি মহাশূন্যে। এই যে জীবন মৃত্যুর কথা, এটাই কিন্তু এই কবিতার শেষে উঠে এসেছে। এবার এই কবিতাটার আলোচনা শেষ হলো। আমরা পরের পর্বে এই কবিতাটার যে সারাৎসার সেই বিষয়টা দেখে নেব, কি বলতে চেয়েছেন আসলে রবীন্দ্রনাথ। সেটা আশা করি অনেকটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। পরের আলোচনাটায় যেটুকু বাকি আছে, যেটুকু কনফিউশন রয়েছে, আমি নিশ্চিত সেটুকু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।